আচ্ছা, প্রথমে তোমরা আমাকে একটা বিষয়ে একটুখানি রিপ্লাই দিও তো। যখন কোনো ছেলে এবং কোনো মেয়ের বিয়ে হয়, যখন ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয়, তখন শুধু ভাত আর কাপড়ের দায়িত্ব নেওয়া হয় বলে শুধু ভাত আর কাপড়ের দায়িত্বই কি একটা স্বামী একটা স্ত্রীর পালন করে, নাকি তার রোগ, তার কোথায় কি প্রবলেম হচ্ছে, তার শরীর যদি অসুস্থ হয় তাহলে ডক্টরের কাছে নিয়ে যাওয়া, এই সমস্ত কিছুর দায়িত্বও তো একটা স্বামীকেই পালন করতে হয়, তাই তো? কিন্তু এক্ষেত্রে দেখলাম নিজের ওয়াইফকে ডক্টরের কাছে নিয়ে যেতে গেলে ওয়াইফের যেই দিন পেমেন্ট আসবে, মানে চব্বিশ তারিখের পর, সেই দিনকার জন্য ওয়েট করতে বলা হচ্ছে বউকে, অথচ বউয়ের জন্য চার চারটে নতুন শাড়ি কেনার বেলায় কিন্তু পয়সা পেয়ে যাচ্ছে। আচ্ছা, তোমাদের মনে হলো না পয়সাটা কোথা থেকে পেলো? আর হঠাৎ করেই বা কেন বললো এই পম যেই শাড়িগুলোর অ্যাড ট্রেনে বা স্টেশনে প্রচণ্ড পরিমাণে দেওয়া থাকে? কারণ কি তোমরা কিছু বুঝতে পেরেছো? অবশ্যই তোমাদেরকে ক্লিয়ার করব। এবং এরা যে কতটা, মানে কি বলবো, এদেরকে নিয়ে যতই বলবো ততটাই কম বলা হবে, এরা যে কতটা মানে মানুষকে বোকা বানাচ্ছে দিনের পর দিন প্রত্যেকটা বিষয়কে কেন্দ্র করে, এমনকি কালকের লাইভকে কেন্দ্র করেও, সেটাও কিন্তু তোমাদের সামনে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। যে সামান্যতম যাদের মধ্যে লজ্জা, জ্ঞান, বোধ, বুদ্ধি নেই, তারা ভিউজ কামাবার জন্য প্রতিনিয়ত মানে মানুষের কাছে হাত পেতে বসে আছে, আমার খুব শরীর অসুস্থ, আমার খুব শরীর অসুস্থ, অথচ আমার ডক্টর দেখাবার টাকা নেই, অথচ বইয়ের জন্য চার চারটে শাড়ি আমি কিনে নিয়ে চলে আসতে পেরেছি। দিয়ে বলছিল আসলে আমি ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছি তো, দিয়ে ওইখানটা কিন্তু এডিট হয়ে গেল, ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে মানে কাপড়টাই আনতে হবে, শরীর অসুস্থ হলে কিন্তু চলবে না। তো এইবার প্রথমেই আমি চলে যাই এই ফারিয়া এবং পমের কমেন্ট সেকশানে। তো প্রথমে বলে নিই, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। খুব তাড়াহুড়োর মধ্যেই করবো, কারণ অনেকটা রাত হয়ে যাবে নচেত ভিডিওটা যেতে। প্রথমেই একজন কমেন্ট করেছে, শুধু খাওয়া আর পাড়া বেড়ানোর সময় শরীর খারাপ হয় না, নির্লজ্জ। সত্যিই তো তাই। কালকে দিদির বাড়ি গেল, লাল লাল খাসির ঝোল খেলো, তখন ওর শরীর অসুস্থ হচ্ছিল না, আর যাই বাড়ি এলো তখনই কিন্তু ওর শরীর অসুস্থ হয়ে গেল। আর দেখো, কালকে গিয়ে দিদির বাড়িতে শুধু কিন্তু লাল লাল খাসির ঝোল খায়নি, লাল লাল খাসির ঝোল খেয়েছে, প্লাস কিন্তু আবার লাল লাল খাসির ঝোলটা নিয়েও কিন্তু এসেছে। হ্যাঁ, এমনকি সেখানে গিয়ে এতটাই এনার্জি পেয়ে গেছিলো দুপুরবেলা লাল লাল খাসির ঝোল খেয়ে যে সন্ধেবেলা বরের সাথে কিন্তু মাল ডেলিভারি দিতেও কিন্তু বেরিয়েছিল। নচেত ওর যদি সত্যিই শরীর অসুস্থ থাকতো তাহলে ওর বরকেও বলতে পারতো যে তুমি যাও, আমি দিদির বাড়িতে থাকছি, আমরা তো সেই শাড়িগুলো নিয়ে আসতে, মানে ওই দিদির যে শাড়িটা পরেছিলাম নিজের শাড়িটা এবং ব্যাগটা ওখানে রাখা ছিল, সেগুলো তো আমি নিতে আসবোই, তো তাহলে সেক্ষেত্রে আমি তখন তোমার সাথে চলে যাব, তুমি তোমার মালটা ডেলিভারি দিয়েছো। কিন্তু না, ও কিন্তু বেরোলোই, ও কিন্তু সাথে করে গেলই। আর আজ যাই বাড়িতে এলো অমনি শুরু হয়ে গেল, জানো তো শরীরটা অসুস্থ, জানো তো শরীরটা অসুস্থ। কত বড় মিথ্যাবাদী তোমাদেরকে প্রমাণ দেবো। আর ফারিয়া, সৎ সাহস থাকলে না অ্যান্সারটা দিবি, সৎ সাহস থাকলে ভিডিওর মধ্যে অ্যান্সারগুলো দিবি। আর তুই যে ভিডিও দেখিস সেটা তো খুব ভালোভাবেই বুঝতে পারি। তো প্রথম থেকেই ভিডিওর প্রথম থেকে শুরু হয়ে গেল, শরীরটা আজকে ভালো নেই, মানুষ শরীরটা আজকে ভালো নেই, তাই বিছানাটা আমিই গুটিয়ে মানে গুছিয়ে ফেললাম। পমের কথা, খুব ভালো কথা, শরীরটা গুছিয়ে ফেললো। তারপর বাধ্যতামূলক কাজে যেতেই হবে, একমাত্র এর স্বামী কাজে যায়, আমাদের কারো স্বামী আছে তারা কাজে যায়, তারা তো দিনরাত ঘরে বসে থাকে। আর আমরাও চাই যে ঘরে বসে থাকলেই একটা সংসার চলে যাবে, না আমরা তো এটা কখনো চাই না। আমরা প্রত্যেকে চাই স্বামী স্বামীর মতো কর্মব্যস্ততার জীবন কাটাক আর আমি আমার মতো। যতটুকুনি টাইম একটা সংসারকে একটা স্বামী স্ত্রীর দেওয়ার প্রয়োজন ততটাই দেওয়ার প্রয়োজন, কারণ কোনো জিনিস যদি অতিরিক্ত মাখো মাখো বিষয়টা হয় না, তাহলে সেই বিষয়টার মধ্যেই কিন্তু খুব তাড়াতাড়ি একটা ভাঙন সৃষ্টি হয়ে যায়। তোমরা নিজেরাও লক্ষ্য করবে, আশা করছি তোমরাও ফিল করবে। তো সেক্ষেত্রে ওর বর বেরিয়ে যাবে এবং বেরিয়ে যাওয়ার আগে কি খেয়ে গেল দুপুরবেলায়? দুপুরবেলায় পান্তা ভাত। আমি এই কথাটা কালকে বলবো ভেবেছিলাম যে দুজন ভাত খাবে, এক হাঁড়ি ভাত, এক হাঁড়ি ভাত। এই কিছুদিন আগেই ফারিয়া কিন্তু নিজের ভিডিওতে বলেছে যে এখন কিন্তু আমার চালের আন্দাজ বা মাপ এটা কিন্তু আমি বুঝতে পেরে গেছি, কতজন এলে কতটা চাল নিতে হবে, দুজনের জন্য কতটা চাল। সেখানে ও ইচ্ছা করেই কালকে রাতে একটু বেশি করে চাল নিয়েছে যাতে কিরে যাতে করে পরের দিন না আর ওকে রান্নাটা করতে হয়। এবং বললো কি আসলে আগের দিন তো ভাত ভাত রান্না করেছিলাম রাতে, তো ভাতটা তো রয়ে গিয়েছিল, বেশি হয়েছিল, তো সেই কারণে আলু ভাজা আর ডিম ভাজা হয়ে গেল দুপুরবেলা, ওই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। ভাবো একবার, কালকে দিদির বাড়ি গিয়ে লাল লাল খাসির ঝোলটা কি সুন্দর করে এনার্জি নিয়ে রান্না করতে পারলো, অথচ যাই নিজের বাড়ি এলো বুদ্ধি করে আগের দিন কিন্তু ভাতের চাল বেশি নিয়ে বরকে এত ভালোবাসে পান্তা ভাত খাইয়ে, কিন্তু ওটাকে পান্তা ভাতই বলে রে ফারিয়া, ওটাকে পান্তা ভাতই বলে। রাত পুয়ালে যেই ভাত থাকে সেটাকে পান্তা ভাতই বলে। তুই জল দিসনি সেটা তোর আলাদা বিষয়, বাট ওটা জল দিলেই কিন্তু ওটাকে পান্তা ভাতই বলে। তো বরকে দুপুরবেলা কাজে পাঠালো পান্তা ভাত খাইয়ে, এমনকি বরকে দিয়ে ওই ঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু কিন্তু বরকে দিয়েই করালো। তো যাই হোক, সেটা আবার মানে ভিডিও করে দেখালো যে মানে খেলাম দিলাম। এবং আরও একটা জিনিস, দুপুরবেলা ও দেখলাম একবার ভিডিওটা নিয়ে রাস্তার দিকে গেল এবং সাদা কন্টেনারে করে কিছু একটা নিয়ে এলো, কিন্তু কি নিয়ে এলো ওটা কি আমাদেরকে জানিয়েছে যে ওটা কি নিয়ে এলো বা কে দিয়ে গেল? যত সম্ভব মনে হলো যে কোথা থেকেও কিছু অর্ডার দিয়েছে, বা অর্ডার দিলে তো আমাদের সামনে দেখাতো, তাহলে দেখালো না কেন? ওই যে মানুষ বলবে যে তোমার খাওয়ার বেলায় কোনো রকম কোনো কিছু শরীরের মধ্যে এনার্জি লস হয় না, শুধুমাত্র করতে গেলেই তোমার এনার্জি লস হয়, মানে বুঝতে পারছো কত বড় নটাঙ্কিবাদ। আর একে যারা সাপোর্ট করে, একে যারা মানে তোল্লাই দিয়ে রাখছে, তারাও এক একটা নটাঙ্কিবাজ। নাহলে তাদেরকে বলতে বলছি না যে তোমরা যেটা দেখতে পাচ্ছ না সেটা নিয়ে বলো না, বাট যেটা যেটা দেখতে পাচ্ছ সেটা নিয়ে মুখের উপর প্রশ্নটা তো করতেই পারো, তাই তো? তো সেক্ষেত্রে দুপুরবেলা বরকে দেখলাম পান্তা ভাত, আলু ভাজা এবং ডিম ভাজা দিয়ে ভাত খাইয়ে ওই কাজে পাঠিয়ে দিল। এবং তারপর আবার সেই গাউনি আরম্ভ হলো, হ্যাঁ কি কি করব একা একা ভালো লাগছে না, কি করব একা একা ভালো লাগছে না, এই বসেই থাকবো, এই শুয়েই থাকবো, এই মন খারাপ। দেখো ওর বাবাও কিন্তু দীর্ঘদিন বাইরে থাকে, তাই তো, দিল্লিতে না কোথায় থাকে, মুম্বাই, আর ওর মাও কিন্তু একা সংসার জীবনটাকে কিন্তু কাটিয়েছে। সেক্ষেত্রে ওর তো খুব ভালোভাবে এই জিনিসটার সাথে অভ্যাস থাকার উচিত, যেখানে ও ছোট থেকে এই জিনিসটাকে দেখে এসেছে। বাট না, সব সময় ওই মানে কি বলবো, নিজের কাছে আঁচলের মধ্যে বেঁধে রাখতে হবে। আসলে বিষয়টা সেটা নয়, আসলে বিষয়টা হচ্ছে ও বলছিল এক সময় যে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি এলো, এত সুন্দর ওয়েদারে বরটা বাড়ি নেই, বরটা বাড়িতে থাকলে না বেশ খুব মজা করতাম, খুব এনজয় করতে পারতাম। তোর এই কথাগুলো বলতে লজ্জা লাগছিল না? তোর এই কথাগুলো বলতে লজ্জা লাগছিল না? আমরা প্রত্যেকটা ভিউয়ার্সরা কিন্তু বাচ্চা নয় যে তোর স্বামী দু বছরের বাচ্চা কচি খোকা, তুই আর তোর স্বামী মিলে বৃষ্টিতে গিয়ে এখন ওই বাচ্চাদের মতো খেলা করবি। এটা কিন্তু সবাই বুঝতে পারে যে তুই যে জিনিসটা বলতে চাইছিলিস যে এই বৃষ্টির ওয়েদারে বেশ বাড়িতে বর থাকবে, বেশ একটা দারুণ রোম্যান্টিক একটা ওয়েদার, রোম্যান্টিক একটা বিষয়, এরকম একটা তুই যে বলতে চাইছিস না, সেটা একটা যদি বাচ্চা ছেলে মেয়ে যদি হতো সেটা নয়, তবুও মানা যেত, কিন্তু না, তুই এমনভাবে বলছিলিস মানুষ বুঝতে পারছিল যে তুই তোর বরকে অ্যাকচুয়ালি বাড়িতে কি কারণে রাখতে চাইছিস। বুঝছিস ফারিয়া, যখন ভিডিওর মধ্যে কথা বলবি না একটু বুঝে শুনে বলবি। ও ওই বললো না যে যদি ও বাড়িতে থাকতো তাহলে বেশ দুজনে মিলে আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, খুব এনজয় করতে পারতাম। তারপরে নিজে রিয়েলাইজ করেছে যে কি বললাম, এটা নিয়েও তো controversy ক্রিয়েটাররা বলতে পারে, তথা ভিউয়ার্সরাও নেগেটিভ কমেন্ট করতে পারে। কারণ ও যখন প্রথম প্রথম ফ্ল্যাটে এসেছিল তখন বলেছিল আমাদের শরীর এত গরম হয়ে গেছে যে আমাদের দুজনকেই গ্লুকন-ডি খেতে হচ্ছে। যে কারণে আমি দেখেছিলাম ওর কমেন্ট সেকশানে অনেক নেগেটিভ কমেন্ট এসেছে যে এই ধরনের কথা প্লিজ ভিডিওর মধ্যে বলো না, এগুলো কিন্তু মানে নোংরা বিষয়কে মানে টার্গেট করে। তো সেক্ষেত্রে ও পরবর্তী থেকে পরবর্তীতে গিয়ে কথাটাকে কিন্তু ঘোরালো। আসলে বর যদি বাড়িতে থাকতো তাহলে কি করতাম জানো, ছাদে গিয়ে দুজনে মিলে বেশ আনন্দ করে ভিজতাম। তো বলি কি ফারিয়া, তোর বর পম না তোকে বললো ওই যে বিছানার উপর জ্বরের ওষুধ রাখা আছে, মানার কি মানু মানুর প্রচন্ড জ্বর এসছে, গাটা খুব গরম, ওই বিছানায় জ্বরের ওষুধটা রাখা আছে, তুমি কিন্তু খেয়ে নিও। বলি কি বন্ধুরা, তোমরা যারা বলো যে আমরা আমি ফারিয়াকে নিয়ে ভিডিও করছি বা আরো কিছু ক্রিয়েটার করে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছি। বলছি তোমাদের বাড়িতে নিশ্চয়ই এরকমটা হয় না, বৃষ্টি ওয়েদার মানে বৃষ্টি হলেই গায়ে যতই জ্বর থাকুক মনটা ঠিক এরকম হয় না যে যদি আমি গিয়ে ওই বৃষ্টির জলটা স্নান করতে পারতাম, নাকি এটা মনে হয় যে বৃষ্টির ওয়েদারে যদি গায়ে জ্বর থাকে আগে ব্ল্যাঙ্কেটটা নিয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ার কথা মনে হয়? কোনটা মনে হয় অবশ্যই কমেন্ট করে জানো জানিও তো ভিউয়ার্সরা। কারণ এ যে পুরো ব্লগিংয়ের মধ্যে মিথ্যে দিয়ে ব্লগিং করে এবং প্রত্যেকটা পদে পদে ভিউয়ার্সদেরকে এমনই একটা ওর ভিডিওর মধ্যে পরিস্থিতি তৈরি করতে চাই যে আমরা প্রচণ্ড অসহায়, আমাদের পাশে কেউ নেই, তোমরা আমাদের পাশে না থাকলে আমরা একেবারের জন্য ডুবে যাব। তোমরা যেভাবে গিফট পাঠাচ্ছিলে সেভাবে পাঠাতে থাকো। তোমরা কেন বন্ধ করলে গিফট পাঠানো? সবে ফ্রিজ হলো, মাইক্রোওভেন হলো, আরে ভাই এসি কি বলে ওয়াশিং মেশিন আছে, ডাইনিং টেবিল আছে, সোফা আছে, কত কিছু আছে, সেগুলো তোমাদেরকে তো এখনো পাঠাতে হবে। সব থেকে আগে আমার যে এত শরীর খারাপ হয়েছে, তোমরা তার জন্য অন্তত দশ হাজার টাকা পাঠিয়ে দাও, কারণ কবে পঁচিশ তারিখ, তার মধ্যে যদি ফারিয়া এইভাবে অসুস্থ হয়ে পড়ে তাহলে কি হবে বলো তো? চার চারটে কিন্তু বর শাড়ি কিনতে পেরেছে। এবার তোমরা বিচার করো, যার শরীর অসুস্থ, যার বর বিছানায় দেখিয়ে বলছে ওই যে জ্বরের ওষুধ রাখা আছে খেয়ে নেবে, তার মাথার মধ্যে আসবে যে বর বাড়িতে থাকলে আমি ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতাম? কখনো মাথার মধ্যে আসবে? আরে ভাই, আমাদেরও তো জীবনেও মাথার মধ্যে এমনি অবস্থাতেই আসে না, ভয় লাগে যে আমি যদি বৃষ্টিতে গিয়ে ভিজি, আমি যদি জ্বরে পড়ি, আমার সংসারটা কে দেখবে, আমার স্বামীকে কে রান্না করে দেবে? কিন্তু এখানে ও জানে যে স্বামীকে বাড়িতে রাখলে আমার ভিডিও করবে, সেই থেকে ইনকাম হবে, তথা কিছু কষ্ট দেখাবো, ভিউয়ার্সরা টাকা পাঠিয়ে দেবে, ব্যাস সেই থেকেই কিন্তু হয়ে যাবে সংসার, সেই থেকেই হয়ে যাবে সংসার। নচেত কমেন্টগুলো তো আমি পড়লামই না তোমাদের সামনে ঠিকঠাক করে, আরও দু একটা কমেন্ট পড়ি যে কাজের নামেই শরীর খারাপ, ঘুরতে যাওয়ার সময় খেতে যাওয়ার সময় শরীর ঠিক থাকে, শুধু খাওয়া, ও এটা তো বললাম, কবে শরীর ভালো থাকে, ঘরে এলেই শরীর খারাপ হয়ে যায়। দিদিভাই তোমার কোথাকার হরিদাস পাল, যে কোথা থেকে দেখছি আর কি করছি তোমাকে জানাতে হবে। একজন লিখেছে দুপুরে আলু ভাজা দিয়ে ভাত খেয়েছো, হাতে করে কন্টেনার কন্টেনারে কি নিয়ে বাড়ি ঢুকলে দুপুরে, ঝুটি ঝুটি ঝুটি। প্রত্যেকটা ভিউয়ার্স এই কমেন্টগুলো কিন্তু তিন ঘন্টা আগে এসে গেছে, আমি তো বলছি তারপর ভিউয়ার্সরা কমেন্ট করছে এমন তো নয়, এরকম প্রত্যেকে কমেন্ট করেছে যে ডক্টর দেখাতে দেখাতে যাওয়ার সময় ও ডক্টর দেখাতে পেমেন্টের অপেক্ষা, অথচ শাড়ি কিনতে পারো, কেউ যদি ডক্টর দেখাতে টাকা ভিক্ষা দিতে দিয়ে দিত সেই আশাতে ছিলে। দেখো এগুলো কিন্তু শুধুমাত্র আমা আমি একজন controversy ক্রিয়েটারের কথা না, এগুলো হচ্ছে ভিউয়ার্সদের কথা। তুমি এমন একটা মানুষ যার তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিনই শরীর খারাপ লেগেই থাকে, একদম ঠিক কথা। টেপির মা ট্যাপার কি আর কোনো জামা নেই, এক জামা পরে থাকে, ট্যাপাকে কয়েকটা জামা কিনে দিতে পারো না? এই রকম কিন্তু অনেকেই কমেন্ট করেছে যে কালকে তুমি দিদির বাড়ি গেলে খাসির ঝোলটা খেয়ে তোমার এনার্জি ফিরে গেল, তুমি রাতে বরের সাথে ঘুরতেও গেলে, আর আজকে তোমার আবারও সেই এক শরীর অসুস্থ হয়ে গেল, যার জন্য তুমি দুপুরে দুপুরবেলা বরকে আগের দিনের পান্তা ভাত ভাত আর আলু ভাজা আর ডিম ভাজা খাইয়ে পাঠালে, যার নাকি শরীর এত অসুস্থ সে ভাবছে বর বাড়িতে থাকলে ছাদে গিয়ে একটু বৃষ্টিতে ভিজতাম।
এই যে নটাঙ্কি পোনা, এই নটাঙ্কি পোনায় গলে গিয়ে না কিছু ওই বোকা পাবলিক ইচ্ছা করে বোকা হয়ে ওর কথাতে সম্মতি দেবে। যারা অ্যাকচুয়ালি ভিউয়ার্স, নিরপেক্ষ ভিউয়ার্স, যে এখানে এরা সত্যিই নোংরামো করছে, তারা কিন্তু যোগ্য কমেন্টটা কিন্তু করবে। এরপর চলে আসি, তারপর ওই যে মাইক্রোফোন নিয়ে আরম্ভ হয়ে গেল, তখনও কিন্তু ফুল এনার্জি, গান গাইছে, এই করছে, ওই করছে, সেই করছে। এমনকি যেহেতু গানের কথা এলো, চলো আরও একটা কথা মনে পড়ে গেল। কালকে রাতে কিন্তু ফারিয়া আর পম মিলে একটা লাইভ করেছে, দিদির বাড়ির খাসির লাল লাল ঝোল খেয়ে এসছে, এনার্জি পেয়ে গেছে। নাহলে দিদির বাড়িতে থেকে খেয়ে বরের সাথে মাল ডেলিভারি দিয়ে বাড়িতে এসেও কিন্তু লাইভ করার এনার্জি পেয়েছে। তো বলি কি ফারিয়া, লাইভ করছিলিস যখন, যখন গান গাইতে বলছিল, সবাই তোকে রিকোয়েস্ট করছিল, তখন তুই কিন্তু বলছিলিস যে যদি কোনো ভুল ত্রুটি হয় কিন্তু আমাকে ক্ষমা করে দিও। এবং তখন তোকে কিন্তু কয়েকজন কমেন্ট করছিল যে তোমার গানের ভুলের জন্য যদি কিছু ভুল হয় ক্ষমা করার থেকেও বড় কথা হলো তুমি ক্ষমা চেয়ে নাও এই বিষয়ের জন্য যে তুমি ভিউয়ার্সদেরকে বা controversy ক্রিয়েটারদেরকে বরাহ নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা বলেছো। ফট করে সেই আইডিটাকে তুই ব্লক করে দিলি, তাই তো? আর কোনো কমেন্ট আমি তখন আর তার দেখতে পেলাম না। বলি কি, সৎ সাহস তো বিন্দুমাত্র নেই, লজ্জা ঘেন্না তোদের শরীরে কিচ্ছু নেই। টাকা নিয়ে হজম করে সেই টাকায় খেয়ে উড়িয়ে দিয়ে তুই মানুষকে বলছিস যে আমি thanks তোমাকে জানিয়েছিলাম দিদিভাইয়ের দ্বারা, আমি এখনো কিছু কিনিনি, কিনবো। বন্ধুরা, ওই যে সুস্মিতা দিদিভাই টাকাটা পাঠিয়েছিল না, অ্যাকচুয়ালি ও টাকাটা নিয়ে খেয়ে নিয়ে ভুলে গিয়েছিল, ভুলে গিয়ে সেই মানুষটার কথা আর মনেই ছিল না। কারণ এখন যদি তা ও বললো আমার কাছে টাকাটা রাখা আছে, আমি যদি পরবর্তীতে কিছু কিনি তোমাকে বলবো। সত্যি যদি ওর কাছে টাকাটা থাকতো না, ও তাহলে ওর শরীর খারাপের জন্য ডক্টর দেখাতে পারতো, কিন্তু না, টাকাটাকে খেয়ে ভুলে গুলে একদম খেয়ে নিয়েছিল যে এটা আমাকে আমেরিকা আমেরিকা থেকে কোনো এক ভিউয়ার্স পাঠিয়েছিল, তার নামটা আমাকে বলতে হবে। ও পুরোপুরি কিন্তু ভুলে গুলে খেয়ে নিয়েছিল, বুঝতে পারছো তো? সেখানে মানে তুই লাইভ করতে করতে যখনই এক ভিউয়ার্স তোকে বললো যে তোমার গানের ভুল ত্রুটির জন্য তোমাকে ক্ষমা চাইতে হবে না, পারলে বড়হনন্দন ও ছোট লোকের ড্যাশ কথাটা বলার জন্য তুমি ক্ষমা চাও, আর তাকে তুই সঙ্গে সঙ্গে ব্লক করে দিলি। প্রত্যেকে কিন্তু দেখেছে লাইভটা, আমার মনে হয় বেশিরভাগ মানুষ দেখেছে। তো সেক্ষেত্রে তুই যে কত বড় নেমোখারাম আর কত বড় যে মিথ্যেবাদী, এই থেকেই প্রমাণ পাওয়া যায় যে তুই নাকি শুয়ের কাছে ওই বরাহনন্দন বলার জন্য ক্ষমা চেয়েছিস। একদমই নয়, ও একদমই ক্ষমা চায়নি। ও যাদেরকে টার্গেট করে কথাটা বলেছিল তাদেরকে কথাটা বলেছিল, ভিউয়ার্সদের কাছে ও ক্ষমা চায়নি বা controversy ক্রিয়েটারদের কাছে ও ক্ষমা চায়নি। যেই কারণেই তো কালকে নাম্বারটা যাই কমেন্টটা এসেছিল তাকে কিন্তু ব্লক করে দিয়েছিল। তো অবাক লাগে এই ধরনের ছেলে মেয়ে যারা কিনা সারাটা দিনের, আচ্ছা আমরা একটা ব্লগ মানে কি বুঝি?
একটা ব্লগ মানে বুঝি যে কাজ বাজ সেইগুলোই আমরা দেখানো। ওর সবসময় ওর বরকে নাকি ক্যামেরা ধরলে তবে ওর ব্লগ হবে। আমিও ব্লগ করি, খুব সামান্য একটা আমার আইডি যেখানে খুব অল্প ভিউজ হয়, বাট প্রত্যেকটা সময় যদি পনেরো বা কুড়ি মিনিটের ভিডিও হয় না, প্রত্যেকটা সময় কিন্তু আমি স্ট্যান্ডে রেখে ভিডিও করি। কোনো সময় কিন্তু কেউ আমার ধরে দেওয়ার ক্যামেরা থাকে না, আর এর নাকি সবসময় ক্যামেরা ধরে দিতে হবে। মানে ভাবতেও অবাক লাগে যে আর কত সুবিধা, আর কত সুখ সোশ্যাল মিডিয়ায় এসে নিবি, আর কত সুখ বা আর কত সুবিধা সোশ্যাল মিডিয়ায় থেকে নিবি, যেখানে কিনা মানুষকে বোকা বানানো হচ্ছে। আমার শরীর খারাপ, শরীর খারাপ, বর বলছে ওই যে জ্বরের ওষুধ, মানে ঘরে একটাই যে আমার এখানে একটা জ্বরের ওষুধ আছে, আমি যদি পাশে ফেলে রেখে বলে দিই আমার জ্বর এসছে আমি ওষুধটা খাবো, তোমরা তো এসে আমাকে দেখতে যাচ্ছ না, হ্যাঁ ওষুধটা আমি খেলে তবে তোমরা সেটাকে বিশ্বাস করবে যে হ্যাঁ ওর জ্বর এসছে তবেই কিন্তু ওষুধটা খাচ্ছে। আমি যদি ফেলে রেখে বলি যে জ্বর এসছে, তাহলে তোমরা কি আমাকে বিশ্বাস করবে কি করবে না? তার মধ্যে আমি যদি আবার বলি বাবা কি বৃষ্টি হচ্ছে চলো একটু বর থাকলে ভিজতাম, তাহলে এখানে বিশ্বাস করার কোনো রকম কোনো জায়গা থাকে কি? থাকে না, নিশ্চয়ই থাকে না। আর কালকে দিদির বাড়ি থেকে খাসির লাল লাল ঝোল খেয়ে এনার্জি চলে এলো, আর আজকে যাই বাড়িতে এলো সেই একই, সেই একই আমার কষ্ট, আমার কষ্ট, আমার কষ্ট। ভিউয়ার্সরা সেটা বুঝতে পেরেছে যে আসলে তোমাদের স্বভাবটাই হচ্ছে এই যে হাত পেতে চাওয়া, যে আমার রোগের টাকাটা কেউ পাঠিয়ে দাও, নচেত তোমার শাড়ি কেনার, ও শাড়ির কথাটা বললাম, আমার যতদূর মনে হয়েছে দেখবে ট্রেনেতে অনেক সময় কম দামের অনেক শাড়ি কিন্তু বিক্রি হয়, দেখবে অনেক কম দামে, অন্যান্য কোম্পানি মানে ব্র্যান্ডেড যে কোম্পানি সেগুলো নয়, নর্মাল কোম্পানি, ট্রেনে কিন্তু অনেকটা কম দামে বিক্রি হয়, অনেকটা কম দামে। কারণ আমার হাজবেন্ড তো ধরতে গেলে তিনশো পঁয়ষট্টি দিনে ট্রেনে যাতায়াত করছে, তো সেক্ষেত্রে মানে দুপুরবেলার দিকে এগুলো হয়, রাত্রের দিকে এতটা হয় না, তো সেক্ষেত্রে দেখতে পাই। বাট আমি তো সেভাবে শাড়ি পরি না, তো সেই ক্ষেত্রে আমার প্রয়োজনও পড়ে না। আর এমনি তো বিয়ের সময় যা শাড়ি পেয়েছিলাম আলমারিতে একদম ভর্তি, তো সেখানে তোমার কি বলে ওই শাড়িগুলোই কিন্তু এনেছে। তো আমার কথা হলো সে কম দামের শাড়ি পরো আর বেশি দামের শাড়ি পরো সেটা কোনো ব্যাপার না, কিন্তু তুমি ওই টাকাটা দিয়ে বইয়ের ডক্টরও তো দেখালে দেখাতে পারতে, কিন্তু না, ভিউয়ার্সদের সামনে কাঁদুন গাইতে হবে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ, কারণ চব্বিশ তারিখ আসতে এখন অনেকটা অনেক কটা সময় মানে অনেক কটা দিন মাঝে আছে। কোনো ভিউয়ার যদি একটু দয়া করে দু পাঁচ হাজার টাকা পাঠিয়ে দেয় তাহলে তো কেল্লা ফতে হয়ে যায়, তাই তো? আর সৎ সাহস নেই বলি না, কালকের যখন ওই ভিউয়ার্সটা বলেছে যে বড় নন্দনের জন্য পারলে ক্ষমা চেও, তোকে তাকে কিন্তু সঙ্গে সঙ্গে ব্লক করে দিয়েছে। মানে কতটা নোংরা মেন্টালিটি নিয়ে এরা চলে বুঝতে পারছো? আশা করছি আমি আমার ভিউয়ার্সদেরকে আজকের ভিডিওতে কয়েকটা খুব সুন্দর সুন্দর পয়েন্ট, যার নাকি শরীর অসুস্থ সে নাকি জ্বরে ভিজবে, তার বর নাকি জ্বরের ওষুধ দিয়ে যাচ্ছে, হুম দিদির বাড়ির খাসির ঝোল এনার্জি পেয়ে গেল, নিজের বাড়িতে বরকে একটু গরম ভাত করে দেবে সেই এনার্জিটাও নেই। তাহলে ভাবো কত বড় সংসারী গুছানি এই মেয়ে। এবং আরেকজন কমেন্ট করলো যে ফারিয়া তুমি একটু সন্ধে দিও বা এরকম কিছু দিও, ফট করে করে কিন্তু কথাটাকে ঘুরিয়ে দিল। বুঝতে পারছো? যতটা সহজ সরল ভাবো না ততটা কিন্তু এ নয়, নচেত ওই যে সাইকেল আর মোটর সাইকেল। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো টাটা।